ডাক্তার সাহেবরা বিএমডিসিরই সদস্য হয় না, যেটা সদস্য না হইলে, লাইসেন্স না নিলে সে চিকিৎসা করাই তার নৈতিক অধিকার নেই, সেই জায়গায় তার নেগলিজেন্সি। আর জাতীয় সংগঠনের সদস্য হওয়া, ওইখানে আমরা যদি তাদেরকে কিছু বাধ্যবাধকতা দিয়ে দিতাম যে BMA সদস্য না হলে BMA লাইব্রেরি ব্যবহার করতে পারবে না, BMA সদস্য না হলে BMA রেস্ট হাউস ব্যবহার করতে পারবে না, BMA সদস্য না হলে আমাদের তোমার যে কোনো অধিকারের বিষয়ে আমি কথা বলবো না, তাহলে দেখতেন এক লাখ লোকই সদস্য হয়ে যেত। আমাদের গঠনতন্ত্রে একটা বিষয় উল্লেখ আছে যে কোনো ন্যাচারাল যদি কোনো ডিজাস্টার হয় সেই জায়গায় আমরা নির্বাচন পিছাতে পারি। আপনারা জানেন যে আমাদের জাতীয় দুর্যোগ, আমাদের শুধু না সারা পৃথিবীতে একটি জাতীয় দুর্যোগ ছিল করোনা। সেই করোনার জন্য সময় আমরা চিকিৎসকরা শুধু নয়, সারা বাংলাদেশের সকল মানুষ, কেউ জীবিকা অন্বেষণের কারণে, কেউ জীবিকা বাঁচানোর তাগিদে, আর আমরা চিকিৎসকরা মানুষকে মানুষের জীবন বাঁচানোর কর্মযজ্ঞে আমরা নিজেদেরকে সামিল রেখেছিলাম। সেই সময় আমরা নির্বাচন করতে পারি নাই। যখন আন্তর্জাতিক পর্যায় থেকে ওই ডিস্টেন্সিংয়ের দূরত্বটা, দূরত্বের বিধিনিষেধ চলে গেল, তখন আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিলাম। এবং এর আগেও যে আমরা নির্বাচন পিছিয়েছি, আমরা আমাদের গঠনতন্ত্র মোতাবেক চৌষট্টিটি জেলার আমাদের যে প্রতিনিধি আছে তাদের মতামত নিয়েই আমরা নির্বাচনটা বৈধভাবেই পিছিয়েছি। প্রত্যেকটা পেশাজীবী সংগঠনের দেখুন এক ধরনের উদাসীনতা কাজ করে। আমি তো আছি, আমি তো ডাক্তার, আমি তো উকিল, আমার সংগঠন তো আছেই, কিন্তু সেই সংগঠনের নিয়মিত সদস্য, আপনারা জানেন আমার ডাক্তার সাহেবরা বিএমডিসিরই সদস্য হয় না, যেটা সদস্য না হইলে, লাইসেন্স না নিলে সে চিকিৎসা করাই তার নৈতিক অধিকার নেই, সেই জায়গায় তার নেগলিজেন্সি। আর জাতীয় সংগঠনের সদস্য হওয়া, ওইখানে আমরা যদি তাদেরকে কিছু বাধ্যবাধকতা দিয়ে দিতাম যে BMA সদস্য না হলে BMA লাইব্রেরি ব্যবহার করতে পারবে না, BMA সদস্য না হলে BMA রেস্ট হাউস ব্যবহার করতে পারবে না, BMA সদস্য না হলে আমাদের তোমার যে কোনো অধিকারের বিষয়ে আমি কথা বলবো না, তাহলে দেখতেন এক লাখ লোকই সদস্য হয়ে যেত। যেহেতু ওই ধরনের কোনো বিধিনিষেধ নাই, সদস্য হওয়া না হওয়ার মধ্যে তার কোনো আগ্রহ নাই, সুতরাং সেই জায়গায় সবসময় ঢিমেতালা ভাব, বিশেষ করে তরুণ ডাক্তারদের মাঝে সবসময়। আমরাও যখন তরুণ ছিলাম তখন দেখতাম অন্যান্যদের সদস্য করতে গিয়ে আমাদের অনেক সমস্যা হতো, ঝামেলা হতো। তারপরেও কম হয়েছে বলে আমাদের মনে হচ্ছে না, গতবারের মতোই সদস্য সংখ্যা হয়েছে। কিন্তু একটা জিনিস আপনাদের হিসাবে আছে কিনা জানি না, সে হলো উল্লেখযোগ্য সংখ্যক চিকিৎসক কিন্তু লাইফ মেম্বার হয়েই আছে। এখনকার যারা হয় তারা কিন্তু লাইফ মেম্বারই হয়। আমরা যে এইবার লাইফ মেম্বারটা স্টার্ট করেছি, আমরা ষোলো হাজার থেকে স্টার্ট করেছি, তাহলে অলরেডি আমার ষোলো হাজার তো মেম্বার আছেই। তো এইবারও যারা হচ্ছে তাদের মধ্যেই কিন্তু ফিফটি পার্সেন্ট লাইফ মেম্বারের মতো। এর অর্থ হলো আগামী বছর লাইফ মেম্বারটাই স্টার্ট হবে পঁচিশ হাজার থেকে। তাহলে পঁচিশ হাজার মেম্বার তো অলরেডি ইন পকেট, পঁচিশ হাজার মেম্বার তো অলরেডি হয়েই আছে, পঁচিশ হাজার এক থেকে শুরু হবে মেম্বারশিপ। তো সুতরাং এইভাবে এইভাবে এইবার শুরু হয়েছে ষোলো হাজার এক থেকে। ওই ষোলো হাজার আপনাদের হিসাবে আছে কি না জানি না, ওই ষোলো হাজার তো কোনোদিন মেম্বার হবে না।
ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বর্তমান যে BMA আমরা আছে, করোনাকালীন সময়ে আমাদের যে ভূমিকা, বিশেষ করে জাতির প্রতি এবং আমাদের চিকিৎসক সমাজের প্রতি আমরা নিরলসভাবে কাজ করেছি, এগুলার সাক্ষী হলো মিডিয়া। হ্যাঁ, এখানে আমরা কারো কাছ থেকে আমরা ধন্যবাদ পাবো আর কোনো উপাধি পাবো বা কোনো মেডেল পাবো এই জন্য আমরা কাজ করে নিই, আমরা সঠিকভাবে কাজ করেছি। আর আমাদের সংগঠনের সদস্যদের প্রতি আমাদের যে দায়িত্ববোধ, তাদের যে সম্মানের জায়গা, তাদের যে কাজের জায়গা, তাদের যে প্রমোশন, ট্রান্সফার, পোস্টিং, তাদের যে ক্যাডার কম্পোজিশন জায়গা, ওই সকল জায়গায়ও আমরা সমান্তরালভাবে কাজ করেছি। দুইটা জাতীয় নির্বাচন আমাদের টেনিয়রকালীন অতিবাহিত হয়েছে। সেই জাতীয় নির্বাচনকালীন সময়ে আমাদের জাতীয় নির্বাচনের পূর্বে এবং পরে কিছু সময়টা চলে যায়, যেখানে আমরা কোনো কাজ করতে পারি না। ঠিক একইভাবে এই দুইটা জাতীয় নির্বাচনের সময় আমরা কাজ করতে পারি না এই চিকিৎসকদের অন্যান্য বিষয়। কিন্তু আমরা যে সকল দাবি দেওয়া, আপনি জানেন, মাননীয় প্রধানমন্ত্রীর সামনে তার বাড়ির আঙ্গিনায় আমি উপস্থাপন করেছিলাম, সেগুলোর অধিকাংশই বাস্তবায়ন হয়েছে। শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী একটি কমিটি করে দিয়েছিলেন সংস্থাপন মন্ত্রী মহোদয়ের, তখনকার তিনি প্রতিমন্ত্রী ছিলেন, বর্তমান যিনি মন্ত্রী তার অধীনে একটি কমিটি করে দিয়েছিলেন যে অন্যান্য ক্যাডারের সাথে সব ক্যাডারের আন্তঃক্যাডার বৈষম্য যেগুলো আছে সেগুলো নিরসনে। সেই ক্যাডার বৈঠকের একটি সভাও হয়েছিল, কিন্তু তারপরেই দেশে করোনা চলে আসলো। করোনা শেষ হওয়ার পরে দেশে জাতীয় নির্বাচন চলে আসলো। জাতীয় নির্বাচন পরে নতুন সরকার ক্ষমতাসীন হলেন, তাদের মাত্র কিছুদিন তেনারা ক্ষমতা থেকে গেছেন। আমরা নিশ্চিত যে আগামীও যতদিন সময় আছে আমাদের নির্বাচন সেপ্টেম্বরে, সেই পর্যন্তই আমাদের চিকিৎসক সুরক্ষা আইন এবং আমাদের যে আন্তঃক্যাডার বৈষম্যের বিষয়, দুটি আমাদের মূল বিষয়, এগুলোর সমাধান নিশ্চিত করে বলতে পারি হয়ে যাবে। আরেকটা কাজ করেছে সেখানে আমলাতন্ত্র। আমলাতন্ত্র যেভাবে বিগত সরকারের সময় জেঁকে বসেছিল, সেই জায়গায় আসলে আমরা কাজ করতে গিয়ে অনেক কঠিন বিষয়ের সম্মুখীন হয়েছি, বিষয় বিশেষ করে আন্তঃক্যাডার বৈষম্য দূরীকরণ এবং চিকিৎসা সুরক্ষা আইন। চিকিৎসা সুরক্ষা আইন তো আমরা পুরোপুরি শেষ করে দিয়েছিলাম, কিন্তু সেটিও আলোর মুখ দেখেনি। বর্তমান দুইজন চিকিৎসক মন্ত্রী হওয়ার সুবাদে আমরা এগুলোর গতি পেয়েছে। আমরা আশাবাদী, এই মন্ত্রী তো বলেছেন যে দ্রুততম সময়ে, আমরা আশাবাদী within a month or two, এক মাস অথবা দু মাসের মধ্যে এগুলো আমরা মন্ত্রিপরিষদে পাঠাতে সক্ষম হব। নবীন চিকিৎসকরা নবীনদের মতোই কথা বলে, তাদের সব কথা শুনতে হয় এবং আপনি আপনার মতো করেই বুঝে নেবেন। যে কোনো চিকিৎসক সংগঠন গজিয়ে উঠার কোনো বিধিনিষেধ দেওয়ার কোনো সুযোগ নেই। পঞ্চাশ জন চিকিৎসক এক জায়গায় হইলেই তারা একটা সংগঠন করতে পারে। কিছু সংগঠন গজিয়ে উঠেছে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য, মাছের ব্যবসা, তরকারির ব্যবসা, জায়গা জমিনের ব্যবসা সে করতেই পারে, এগুলো কোনো কিছুই অপরাধ নয়। কিন্তু জাতীয় সংগঠন তার জাতীয় জায়গায় অবস্থান করছে এবং তাদের দায়িত্ব সম্পর্কে ওয়াকিবহাল। আমরা যেহেতু অভিভাবক, একটা ঘরের অভিভাবক অভিভাবকের মতোই আচরণ করে, অভিভাবকের মতোই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করে। সন্তানদের অনেক দাবি দেওয়া থাকে, সব দাবি দেওয়া আলোর মুখ দেখে না, সব দাবি দেওয়া বাস্তবসম্মত নয় এবং সব দাবি দেওয়া যৌক্তিক নয়। চিকিৎসকরা কাকে বেছে নিবে এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয় এবং তারা দেখে নিবে ওনার অবস্থান কী ছিল, ওনার কর্মকালীন সময় কী ছিল, চাকরিকালীন সময় তার কী অবস্থান ছিল, এগুলো নির্বাচনে বিবেচ্য বিষয় চলে আসে। এবং জাতীয় সংগঠন BMA এর যদি একজন নমিনেশন পায়, সেখানে সে একটা বাড়তি সুবিধা পেয়ে যায় যে জাতীয় সংগঠনের যিনি যারা নমিনেশন পেয়েছেন BMA এর মাধ্যমে বা আমাদের চেতনা সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদের মাধ্যমে যারা নমিনেশন পেয়েছেন, তারা সবসময় রেসের মধ্যে এগিয়ে থাকে এই কারণেই যে তাদের অনেকগুলো সদস্য সংখ্যা রয়েছে, তাদের অনেক কর্মী বাহিনী রয়েছে, বিশাল কর্মী বাহিনী রয়েছে। কিন্তু তার অর্থ নয় যে অন্য কেউ নির্বাচন করবে না। যে কেউ বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের যে নির্বাচন আগামীতে হতে যাচ্ছে, চিকিৎসকদের যে নির্বাচন হবে, সেখানে তারা অংশীদারিত্ব করতে পারে। আমার এবং আমার সংগঠনের কারা নির্বাচন করবে এগুলো এখনও আমরা বুঝে উঠতে পারি নাই। আমি নির্বাচন করব কিনা সেটাও এখনও আমাদের সিদ্ধান্তের বিষয় চলে আসছে। এবং আপনি জানেন আমরা কিন্তু আর ব্যক্তি পর্যায়ে নই, আমরা যে পর্যায়ে রাজনীতি করতে করে একটা পরিসরে বেড়ে উঠেছি, সেই পরিসরে একটা পর্যায়ে গেছি, সেখানে আমার চিন্তাধারার পাশাপাশি আমার সংগঠনের চিন্তারও একটি বিষয় আছে এবং আমাদের একজন সাংগঠনিক নেত্রী আছে, তার সিদ্ধান্তেরও বিষয় আছে। এসবগুলো বিষয় মিলিয়ে আমার নির্বাচনের বিষয়টি জড়িত। অন্যান্য সদস্যদের নির্বাচনের বিষয়টি তাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর, তাদের প্যারেন্ট সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদের উপর এবং BMA তে যে আমরা যারা কাজ করি আমাদের একটা টিম আছে, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব আমরা কারা কাজ করব, কারা এখানে নমিনেশন দিব। এবং নিশ্চিত করে বলতে পারি আমরা এমন সদস্যদের দিকে আমরা নমিনেশন দিব যারা অতীতে পরীক্ষিত ছিলেন, আগামীতেও পরীক্ষায় উত্তীর্ণ হবেন।